লাভ না লস? জিকির একটু আগে তো বললাম, এই কলবটা জিন্দা হয়ে যায়। কি হয়ে যায়? জিন্দা যখন কলবটা হয়ে যায় তখন ওই বান্দা হয়ে যায় মোমেন। কি হয় বান্দা? মোমেন। তাইলে মোমেন আর সাধারণ মানুষ কি এক? এক। যখন বান্দা মোমেন হয়ে যায়, ওই বান্দার চলাফেরা, আচার ব্যবহার, কথাবার্তা সব ভিন্ন রকম হয়ে যাবে। কি হয়ে যাবে? ভিন্ন রকম হয়ে যাবে। বাগানে যখন বাবা ফুল ফোটে গো, বোমরকে কিন্তু টেলিফোন করা লাগে না, কই বোমর তোরা কই আসো, তোকে শাক ঠাক লই আয়, এই জায়গায় ফুল ফুটছে, কওয়া লাগে। কিন্তু বাগানে যখন ফুল ফোটে বাবা, ওদের ভিতরে খবর হয়ে যায়। কি হয়ে যায়? খবর হয়ে যায়, বাগানে ফুল ফুটেছে, চল। কারো বলার প্রয়োজন হয় না। যখন বান্দা আল্লাহওয়ালা হয়ে যায়, জিকির করতে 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 ওই বান্দার বান্দার জায়গায় থাকে না, ওই বান্দা মুমিনে পরিণত হয়ে যায়। ওই বান্দার জবান তখন ভিন্ন রকম, ওই বান্দার চলাফেরা ভিন্ন রকম, ওই বান্দার আচার ব্যবহার ভিন্ন রকম। তখন মানুষেরা ডাক দিয়া কয়, কি ব্যাপার, কি ব্যাপার, ও তো আগে এরকম ছিল না, ও বান্দা তো আগে তাস খেলতো, বান্দা আগে জুয়া খেলতো। এমন লোক আছে রে বাবা, এটা তো বুড়িগঙ্গা নদী, এই নদীর ভিতরে নৌকা নিয়া সারাটা রাত তাস খেলায় জুয়া খেলায়, আছে না নাই? এমন লোক আছে রে, 3 ঘন্টা 5 ঘন্টার জন্য নৌকা এইরকম ভাবে কন্ট্যাক্ট করে নেয়, মাঝ নদীতে যাইয়া এক নিরালা জায়গা যাইয়া গাঁজা খায়, আছে না নাই? বাবা রে, ও বাবা, এগুলো কইরেন না রে বাবা। সন্তান বাড়িতে, মা বাবা বাড়িতে, স্ত্রী বাড়িতে, সবাইকে বাড়িতে রেখে আমি ঢাকার শহর আসছি হালাল রুজি কামাই করার জন্য, ঠিক কিনা? এই হালাল রুজি কামাই করে যদি একটা টাকা আমার গর্ভধারণী মাকে খাওয়ান, বাবাকে খাওয়ান, ওই মুরব্বী বাবা, মুরব্বী মা আল্লাহর আদালতে যদি দোয়া করে, মালিক রে, আমার সন্তান বরিশাল সাইরা দিয়া, মাদারীপুর সাইরা দিয়া, শরীয়তপুর সাইরা দিয়া, গোপালগঞ্জ সাইরা দিয়া, পটুয়াখালী সাইরা দিয়া, আই হায়রে বরগুনা সাইরা দিয়া, দশমিনা সাইরা দিয়া, কুয়াকাটা সাইরা দিয়া, সব জায়গা সাইরা দিয়া অনেক আমার সন্তান কয়েকটা শহর অঞ্চলে গেছে। ও আল্লাহ, তুমি আমার সন্তান রে ভালো রাখি। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওই মুরব্বীর দোয়া বিফলে যাইতে পারে, পীর সাহেবের দোয়া বিফলে যাইতে পারে। ওই গর্ভধারণী মা যখন দুইটা হাত বাড়াইয়া দেয়, আমি আল্লাহ সইতে পারি না। আমি আল্লাহ ওই গর্ভধারণী মা কষ্ট করনেওয়ালা বাবার মোনাজাত কবুল করে নি। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, কন্যা বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের মা দোয়া করে। কন্যা মারহাবা।
মায়ের দোয়ায় ওলি হওয়া যায় কি যায় না? আর একটু জোরে বলেন।
মায়ের দোয়ায় ওলি হওয়া যায়। কন্যা সুবহানাল্লাহ। একটি গেলাস পানির ফলে বাইজিদের মা দোয়া করে। আরে হাত তুলে মা বাইজিদের ওলি যে বানাও, আরে হাত তুলে মা বাইজিদের ওলি যে বানাও। মায়ের দোয়া লও হে মোমেন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মোমেন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, আরে বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মোমেন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মোমেন, মায়ের দোয়া লও। জোরে বলেন মারহাবা।
গভীর মনোযোগ বন্ধুরা আমার, এই যে আরবের
আরামকে হারাম করে আপনি টাকা পয়সা অর্জন করতে আসলেন, মায়ের দোয়া যদি সঙ্গে থাকে ওই বান্দা কোনোদিন বিপদে পড়তে পারে? পারে না। বাইজিদের মা ছোট্ট শিশু, 7 বছর বয়স। ও বন্ধুরে, প্রত্যেকটা ওলি আল্লাহর দরবারে যায় দেখেন তারা প্রত্যেকে মায়ের খেদমত করে এবং মায়ের খেদমত করার কথা বলে দেয়, ঠিক কিনা? কথা বলে ঠিক কিনা?
বাইজিদ তার মা প্রচন্ড শীতের রাত, বাইজিদ
আমার বড় পানি পিপাসা লেগেছে, বাবা আমাকে এক গ্লাস পানি দাও। রাত্র গভীর হয়ে গেল। বাইজিদ ছোট্ট শিশু, উনি ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে দেখতেছে ঘরের ভিতর কোনো পানি নাই। ঘরের ভিতর, ঘরের ভিতর
ওই গ্লাস নিয়ে পেয়ালা নিয়ে অনেক দূরে চলে গেছে।
আমার মা বলেছে পানি খাইব, ঘরের ভিতর পানি নাই। অনেক দূর থেকে পানি আনলো। আইসা দেখতেছে মা ঘুমায় গেছে। পানি নিয়ে আইসা দেখছে, এবার বাইজিদ চিন্তা করে কি ব্যাপার, কেমনি কি করি এখন, মায়ের যদি ডাক দিই তাইলে যদি বেয়াদবি হয়ে যায়, তাইলে বেয়াদবি হয়ে যায়, তাইলে পানি খেয়ে যদি আবার আমি ঘুমায় যাই, আবার যদি মায় পানি চায়, তাহলে যদি আমি সময় মতো না দিতে পারি তাইলেও তো বেয়াদবি হয়েছে।
এই চিন্তা ভাবনা করে 7 বছর বয়স কত? বয়স কত? এদিকে ফলো করেন, বয়স কত? 7 বছর। আর আমার বছর তো কত, তারপরও বাবা মার খেদমত করি না, ঠিক কিনা বাবা? একটু বালিশের সাথে মাথাটা লাগাইয়া একটু চিন্তা করবেন, আমি কি করতেছি, আমার কি করণীয় প্রয়োজন ছিল, ঠিক কিনা? বাবার জন্য মায়ের জন্য কি প্রয়োজন ছিল আর আমি করতেছি কি? আমার এমনও যুবক ভাইয়েরা আছে মোটামুটি ভালো টাকা কামাই করে, 10,000, 12,000, 15,000, 20,000, অথচ একটা টাকাও বাবা মাকে দেয় না। আছে না? বন্ধু বান্ধব নিয়ে উড়ায়, এদিক সেদিক পার্কে এদিক সেদিক যায়, খরচাপাতি করে, বন্ধু বান্ধব নিয়ে এদিক সেদিক যায়, খাওয়া দাওয়া করে, আনন্দ ফুর্তিতে শহরে দিন কাটায়, ঠিক কিনা? অথচ বাড়িতে বাবা মা কি অবস্থা আছে কোনো খবর নাই, ঠিক কিনা? আমার হাতে এরকম অনেক আছে। আল্লাহ আপনাকে দোয়ার বরকত অনেক এরকম করেছি, হাতে পড়েছে, দেখেছি। এমন আমার হাতে এমন লোক আছে, সব যুবক, আমার সম্পর্কটা হচ্ছে যুবকদের সাথে। এমন লোক আছে ওরা কাজ করে ফ্রেশ কোম্পানিতে, মোনায়েম কোম্পানিতে, যে ওদের বেতনটা আমি তুলি, টাইট করে ফিট করে বুঝাইয়া প্রেম দিয়া ভালোবাসা দিয়া। প্রেম কি খালি মহিলা গোদারে আছে? আমগোদারে প্রেম কি নাই? আমগো প্রেমে কোন দিকটা কমতি? কথা কয় না কেন? আরে বেড়া একটু হুইন না যা, আরো বছর তো খালি তোরা মোবাইলে টিপবি আর খালি এদিক এমনি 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 এমনি। একটু শোন বেড়া, আমাকে ভিতর প্রেম নাই? প্রেম দিয়া, ভালোবাসা দিয়া, মহাব্বত দিয়া। হ্যাঁ মিয়া, অনেক লোকের আছে এটা নামাজ পড়ে না, একালে মুখ বেটকে সেটকে একালে ঘৃণা করে। ঘৃণা করার তুমি কি? ঘৃণা করার আমাকে কিছু আছে? নামাজ আমার সম্বল, ঠিক কি না? হুকুম কার? যে বেড়া নামাজ পড়ে হ্যাঁ খায়, আল্লাহ খাওয়ায়। কে খাওয়ায়? যে বেড়া নামাজ পড়ে না হ্যাঁ আল্লাহ কি মাইরে হালায়? মাইরে হালায়? মাইরে হালায় না, আল্লাহ হ্যারেও খাওয়ায়। তাহলে এখানে আমার ঘৃণা করার কিছু আছে? নাই। বিচার হবে একদিন তার আদালতে, ঠিক কিনা? আমি ঘৃণা করার কি? ঠিক কিনা? গভীর মনোযোগ। মানুষকে ভালোবাসতে হলে, মানুষকে যদি দিনে আনতে হয়, পথে আনতে হয়, একমাত্র তার ঔষধ হলো ভালোবাসা। মাইরা পিটাইয়া জেল খাটাইয়া ধরাধরি করে গাছের লাগে বাইন্দা মানুষ ভালো করা যায়? জীবনে কেউ করতে পারছে? কিন্তু প্রেম দিয়া মানুষ ভালো করতে পারছে, এগুলো হাজারো দলিল আছে না নাই? তাহলে প্রেম, প্রেম হলো সম্বল, ভালোবাসা হলো সম্বল। কিন্তু এই ভালোবাসাটা হলো 5 প্রকার। কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? ভাইয়ের সাথে ভাইয়ের প্রেম আছে, বউর সাথে এই স্বামীর প্রেম আছে, আছে না নাই? বাবা মার সাথে সন্তানের প্রেম আছে, গুরুর সাথে ভক্তের প্রেম আছে, আছে না নাই?
পাঁচটা প্রকার প্রেম, এটা এক একটা সিস্টেমে, এই সিস্টেম মোতাবেক আপনার যদি পথ ভোলা মানুষ, দিন ভোলা মানুষ 20,000 টাকা চাকরি করে, আয় হায় রে, একটা দুইটা তিনটা টাকা না তো, অথচ বাবা মা না খায় থাকতেছে, ওই বন্ধু বান্ধব এলাকার ভিতরে এই যে আহসান মঞ্জিলে প্রতিদিনই যায়, বাদাম খায়, হ্যাঁ, ঝালমুড়ি খায়, টাকাগুলো উড়াইতেছে, বন্ধু বান্ধবগুলো ঘুরতেছে, সদরঘাটে যায়, এদিক সেদিক যায়, অথচ বাবা মা ভাত পায় না।
ওই পথ ভোলা মানুষটারে, দিন ভোলা মানুষটারে যদি পথে আনতে হয়, একমাত্র তার ঔষধ হল ভালোবাসা।
ঠিক না? দেখবেন আপনি যখন ভালোবাসা দিবেন, ওর একদিন, দুই দিন, তিন দিন ওই ভালোবাসার বিষটা ঢুকাইবেন, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হবেন, তখন ওই লোকটা আপনার কথা শুনতে বাধ্য হবে। ঠিক কিনা বাবা? কিন্তু সেই ভালোবাসাটা হতে হবে সূক্ষ্ম ভালোবাসা। কি ভালোবাসা? সূক্ষ্ম। ওর টাকা আপনি যে ছিনাই নেবেন, আত্মসাৎ করবেন, এটা না, সূক্ষ্ম ভালোবাসা।
আমার জীবনে আমার এমন প্রমাণ আছে,
বরিশাল্লা পোলাপান মেঘনাঘাটে কাজ করে, মোটামুটি 20, 22, 25 হাজার টাকা বেতন উঠায়, সব গাঞ্জার শেষ, গাঞ্জার পিছে। আলহামদুলিল্লাহ, একদিন আসরে বইলাম, আমি কইলাম, আমিও তোগো লগে, আমিও তোগো লগে। কেন আমার আগো লগে লইব? কথা কন না কেন? আমার দেখলে তো দৌড় দিব। ওই ওস্তাদ দিয়ে এটা কোনো, এই ফারুক ভাই, এটা কোনো কথা? হ্যাঁ গুরুজি, এটা কোনো কথা? হ্যাঁ,
কহ, তা এটা যদি খাওয়া যায়, যে হয়, ভালো হয়, তা আমারও ল।
যখন গেলাম আসরে বইলাম, তুই আমারে দিতে হইব। কারণ কানে ধরছে, আল্লাহ তুই মাফ কর আল্লাহ, যে কোরআনে হাফেজ মাওলানা মানুষ, আল্লাহ এদের আমার তওবা পড়াইছি, যদি খাইতে হয় আমার লইয়া খাবি,
আর যদি ঈদ খারাপ বাদ দিতে হয়
তাইলে আমি বাদ দিয়ে দেবো।
এটা যদি খারাপ হয় তাহলে বাদ দিয়ে দাও, আর যদি খাইতে ভালো হয় আমিও খাবো, ঠিক না?
সমস্যা কি?
এই একদিন, দুই দিন, তিন দিন একটু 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 একটু
করে তাদের ভিতরে ঢুকতে হয়, ঠিক কিনা? একদিনে বুঝে কি মানুষ সহজে আসে? সহজ মানুষ
ভজে দেখ না রে মন
দিব্য জ্ঞানী।
ঠিক কিনা? গভীর মনোযোগ।
এমনও রেকর্ড করেছি তাদের এই বিল তুইলা যে আমরা এর ভিতরে কিছু নাই, দাদা 50টা টাকা দেন, কিতা করবা? যে মোবাইলে 30 টাকা ঢুকামো আর 20 টাকা ওই যে চা খাইছে, একটা বিস্কুট খাইছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বেতন উঠায়া হ্যাঁ গো, এই বাপ মার বাড়িতে পৌঁছে দিয়েছি। এই বাপ মা আজ পর্যন্ত দোয়া করে, এটা দোয়ার দাবিদার না যে আমার পোলা অনেক টাকা জীবনে ইনকাম করেছে, এই কামাই খাইতে পারি নাই, বাবা এখন তো এই আমের জায়গায় আড়িটা পাই, তারা দোয়া করে। এরকম এই ভালোবাসা করবে বাবা, যে কটা টাকা ইনকাম করো বেহক পথে খরচা করিও না, এদিক সেদিক যাইও না। কেননা বাবা মার দোয়া যদি পেতে হয়, ওলি যদি হইতে হয়, মোমেন যদি হতে হয়, ওই বাবা মার খেদমতে লেগে যাও। কথা বলে ঠিক কিনা? ভাইজি 7 বছর বাইজিদ কি করলো? দূর থেকে পানি আনলো, পানি আইনা চিন্তা করতেছে, আমি যদি ঘুমাইয়া যাই, আমার মা যদি পানি চায়, আমি যদি সময় মতো না দিতে পারি, তাইলে বেয়াদবি হয়ে যাবে। এই কথা চিন্তা করে ভেবে চিনতে সারাটা রাত শীতানের সামনে পানির গেলাস হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে।
আর একটু জোরে করলে বাবা।
7 বছরের শিশু, কয় বছর? কয় বছর? 7 বছরের পোলা পোলা আসেনি এখানে? সারাটা রাত দাঁড়ায় রয়েছে। সকাল ভোর হয়ে গেল, ফজরের আজানের সময় মুয়াজ্জিন আজান দিল। আজান দিতে যায় যখন নাকি মুয়াজ্জিন সাহেব বলল, সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। তখন বাইজিদের মা চোখটা খুললো,
খুললেই দেখতেছে শীতানের সামনে দাঁড়ানো 7 বছরের বাইজিদ।
কি ব্যাপার বাইজিদ, তুমি পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়ায় আছো কেন? বলে, মা, অর্ধাবর্তী রাত ছিল, তুমি পানি চেয়েছিলে, আমি সময় মতো পানি দিতে পারি নাই রে মা। ও মা গো, ঘরে পানি ছিল না, আমি দূর থেকে পানি এনেছি। পানি আইনা দেখতেছি মা তুমি ঘুমাইয়া গেছো, আমি তোমারে ডাক দেই নাই, যদি বেয়াদবি হয়ে যায়। আবার চিন্তা করলাম পানি থুইয়া ঘুমাইয়া যাই, যদি মা আবার পানি চায়, আমি যদি সময় মতো না দিতে পারি গো মা, আমার বড় বেয়াদবি হয়ে যাবে।
এই চিন্তা ফিকির করে মা আমি সারাটা রাত পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়ায় রইছি গো মা।
ও মা, তুমি পানি পান করো। বাইজিদের মার মনটা বড় নরম হয়ে গেল।
বাইজিদের মা ডাক দিয়া কয়, বাবা বাইজিদ, দে দে পানি দে। আমার 7 বছরের
বাইজিদ আজকে রাতে যা করলো রে আল্লাহ। বাইজিদের মা পানি পান করে, এরপর ফজরের নামাজের সেজদায় যায়, ডাক দিয়া কয়, আল্লাহ,
হে আমার মালিক।